কেমন আছো রোহিণী?
এই তো দিব্যি আছি। তুমি কেমন আছো? তোমার সাথে হঠাৎ এইভাবে অনেকদিন পর দেখা হবে ভাবতে পারিনি।
সত্যি আমিও ভাবিনি। আমি এ ডাক্তারের কাছে গিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি, তবে বেশ ভালোই আছি।
আচ্ছা। হুম।
রোহানের সাথে আরও একটা মেয়েও ছিল, যাকে দেখে রোহিণী রোহানের স্ত্রী ভেবে বসে আছে। হয়তো সেই সময় সেটাই বাবা স্বাভাবিক, কারণ অনেকদিন হয়েছে তাদের দেখা নেই, কথা নেই। রোহানের মন তখন তোলপাড় হয়ে যাচ্ছিল। সে বুঝতে পারছে না কি করবে। এতদিন পর রুহিকে চোখের সামনে দেখে তার কাছে ছুটে যেতে মন চাইছিল, বাস্তবে যে তা আর হয়তো সম্ভব নয়। রোহিণী মনে মনে ভাবে,
মানুষটাকে বড্ড বিধ্বস্ত দেখাচ্ছে যে, কিছু হয়েছে নাকি রোহানের? জিজ্ঞেস করবো একবার? না থাক, ওই তো উনি হয়তো রোহানের স্ত্রী, উনি কিছু মনে করবেন। আর তাছাড়া উনি তো আছেন, খেয়াল রাখেন ওর।
বেশ কিছুক্ষণ ওভাবেই নিজের মতো বসে কাটিয়ে দেয়।
রোহান বাবু, এই নিন আপনার ওষুধগুলো, খেয়ে নিন।
আর না জিজ্ঞেস করে থাকতে পারল না।
ঔষধ? তাও এতগুলো? কিসের এগুলো রোহান?
ও কিছু না রোহিণী, এমনি সামান্য ব্যাপার।
আজও মিথ্যেটা ঠিক করে বলতে পারো না তুমি। কি হয়েছে কি বলো? অবশ্য নাই বলতে পারো, এখন তোমার স্ত্রী রয়েছে।
আহ রুহি, রাগটা এখনো আগের মতোই করো। কিছু হয়নি আমার, বললাম তো। সরি সরি, তোকে রুহি বলে ফেললাম, সে অধিকারটা তো অনেক আগে হারিয়ে ফেলেছি, ক্ষমা করে দিও।
ক্ষমা? সে তো অনেকদিন আগেই করে দিয়েছি, সেই যখন আমাকে ছেড়ে গিয়েছিলে। থাক না হয় সেসব কথা।
হুম। এতক্ষণ সেই মেয়েটি ছিল না, ওষুধগুলো দিয়ে চলে গিয়েছিল। সে আসতেই দুজনে আবার চুপ করে যায়। রোহান মনে মনে ভাবে, রুহিটা আজও আমার মিথ্যেগুলোকে ধরে ফেলতে পারে। আবার তোমারগুলো মাথা রাখতে ইচ্ছে করছে রুহি, সেটা আর সম্ভব নয় জানি। হয়তো তুমি আজ অন্য কারোর। চোখ দুটো আগের মতো মায়াবী রয়েছে তোমার, আর ওই ঠোঁট দুটোকে আজও নিজের ঠোঁটের মাঝে বন্দি করতে ইচ্ছে করে। কিন্তু আমি সে পথ নিজে হারিয়েছি, নিজে যে আমি তোমাকে দূরে সরিয়ে দিয়েছিলাম। কামরায় রোহানের দম বন্ধ হয়ে আসছিল। নিজেকে সে আটকে রাখতে পারছিল না। এক অদ্ভুত অপরাধবোধ ওকে যেন গিলে খাচ্ছে। পারল না আর থাকতে, বেরিয়ে গেল।
আপনি স্যারকে চেনেন? না, আসলে আমি তখন আপনাদের কথা বলতে দেখলাম তো, তাই আর কি।
হ্যাঁ, আসলে আমরা একই কলেজে পড়তাম, খুব ভালো বন্ধু ছিলাম।
আচ্ছা, স্যার আসলে বড্ড ভালো মানুষ, কিন্তু কারোর সাথে সেরকম কথা বলেন না। ওনার মনটা অনেকখানি বড়, কিন্তু আল্লাহ কি লীলা দেখুন, ওনার মতো ভালো মানুষ এর হাতে বেশি সময় দেননি।
আরে ওর হয়েছেটা কি আপনি বলুন না, এত ওষুধ কেন খায় ও, বলুন না।
আসলে স্যারের ব্লাড ক্যান্সার আছে, তাই উনি ভেলোর চলে গিয়েছিলেন, কিন্তু শেষ রক্ষা করা যায়নি। লাস্ট স্টেজ কিনা, তাই উনি কলকাতায় ফিরেছেন, বাকি সময়টা পরিবারের সাথেই কাটাতে চান।
কি? আমার আকাশ আমাকে এত বড় কথাটা লুকিয়ে গিয়েছিল, সেটা যে কিছুতেই মেনে নিতে পারছি না।
আসল ঘটনাটি হলো, রোহান নিজে অনুর সাথে ব্রেকআপ করে, তবে সে এমনিতে নয়। যেদিন সে জানতে পারে তার অনেক বড় একটা রোগ আছে, সে আর বেশি দিন বাঁচবে না, তাই সে রোহিণীকে কিছু না বলে ব্রেকআপ করে। তবে সে সময়টা দুজন অনেক কষ্ট পেয়েছিল আর আজও পাচ্ছে। তবে সেদিন থেকে আজকের কষ্টটা অনেক বেশি, কারণ সেদিন রোহান শুধু রোহিণীকে ছেড়ে গিয়েছিল, আর আজ সে পুরো পৃথিবীকে ছেড়ে যেতে চলেছে। রুহি ছুটে বেরিয়ে গেল কামরা থেকে রোহানের কাছে যাওয়ার জন্য। গিয়ে রোহানকে আষ্টে পিষ্টে আঁকড়ে ধরল। অজরে কেঁদে চলেছে রুহি। রোহানও রুহিকে কাঁদতে দেখে তাকে নিজের বুকের মাঝে জড়িয়ে ধরল। রোহিণী, কি হয়েছে তোমার? তুমি এরকমভাবে কাঁদতেছো কেন?
ডাকবে না আমায়, তুমি একদম আমার হাত ধরবে না। আমি তো তোমার রুহি, বলো। রোহান, তুমি আমার থেকে এত বড় কথাটা কিভাবে লুকিয়ে গেলে? তুমি আমাকে দুম করে ছেড়ে চলে গেলে, একটা বারও আমাকে বললে না কেন যে তোমার ব্লাড ক্যান্সার আছে? কেন?
রুহি, রুহি, একটু শান্ত হও, এরকম করো না। কিছু হয়নি তো আমার। দেখো না আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি দিব্যি, কিছু হয়নি। লক্ষ্মীটি আমার কাঁদে না। চুপ করো রুহি প্লিজ, তোমার চোখে জল যে আমি সহ্য করতে পারি না রুহি।
তুমি কেন আমাকে সত্যিটা বলনি সেদিন রোহান? কেন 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 বললে না আমায় একটা বারও? বলো না, কেন বললে না সেদিন আমায়?
রুহি, কি বলতাম সেদিন আমি তোমায়, বলো আমায় কি বলতাম? আমি কি তোমাকে গিয়ে বলতাম রুহি আমার ব্লাড ক্যান্সার আছে? আমি পারতাম না রুহি তোমাকে এটা বলতে। তুমি এটা শুনলে ভেঙে পড়তে রুহি, তুমি শেষ হয়ে যেতে রুহি, সহ্য করতে পারতে না তুমি। আর আমি এই কষ্টটা তোমাকে দিতে পারতাম না রুহি, পারতাম না তোমাকে ওভাবে দেখতে। রুহি, তোমাকে যে আমি ভালোবাসি, তোমার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে যেটা আমি আমার সাথে জড়িয়ে কিছুতে নষ্ট করতে পারবো না রুহি।
তাই আমি ঠিক করি আমি তোমাকে ছেড়ে চলে যাব, যাতে তুমি আমাকে ঘৃণা করো আর ভুলে যাও আমাকে। রুহি, চলে যাও তুমি, তোমার জীবনটা আমার সাথে জড়িয়ে নষ্ট করো না। তুমি ভালো থাকলে আমি খুশি হব রুহি।
না, আমি কোথাও যাব না তোমাকে ছেড়ে। সেদিন তুমি আমাকে দূরে ঠেলে দিয়েছিলে, কিন্তু আজ আর নয়। আর কোনো কথা শুনবো না তোমার।
আরও আস্তে পিস্তে জড়িয়ে ধরল রোহানকে। প্লিজ রুহি, আমার কথাটা শোনো, প্লিজ রুহি চলে যাও। আমার হাতে যে বেশি সময় নেই, আমি তোমাকে নিজের সাথে জড়িয়ে আর কষ্ট দিতে পারবো না। দুজনে অঝরে কাঁদছে, কারোর চোখের জল কোনো বাদ মানছে না। রুহি রোহানকে আরো শক্ত করে আঁকড়ে ধরছে, সে কিছুতে নিজের রোহানকে আর ছাড়বে না। রুহি প্লিজ আমাকে একা ছেড়ে দাও, তুমি কেন বুঝতে চাইছো না রুহি? আমি আর বেশিক্ষণ এভাবে থাকলে
কি?
আবার ভালোবেসে ফেলবো তোমাকে, আর দূরে ঠেলে দিতে পারবো না যে। রুহি প্লিজ আমার কথা শোনো।
না, আর না, আর কোনো কথা শুনবো না। অনেক কষ্ট দিয়েছো আমায়, আর না রোহান, আমি কোথাও যাব না রোহান তোমাকে ছেড়ে। আমি জানি তোমার কাছে বেশি সময় নেই, কিন্তু যে কটা দিন আছে সেই কটা দিন আমি শুধু তোমার সাথেই থাকবো, শুধু তোমার সাথে। That's final.
না অনু, তা হয় না, পাগলামো করো না প্লিজ, এরকম জেদ করে না শোনা, প্লিজ প্লিজ।
না, আমি আর কোনো কথা শুনবো না।
তাহলে এটাই তোমার ফাইনাল ডিসিশন তাই তো? কিন্তু আমি নিজেকে ক্ষমা করতে পারবো না রুহি।
আমি তোমার সাথে নিজের জন্য থাকতে চাই রোহান, প্লিজ।
রোহান রুহির চোখের জল মুছে দেয়, তারপর রুহির ঠোঁট দুটোকে আবদ্ধ করে সেই পুরনো সম্পর্কে। ভালোবাসা আবার যেন নতুন করে উজ্জীবিত হয়। রুহি রোহানকে আরও কাছে আসতে বাধা দেয় না। রুহি যেন ফেলে আসা 2 বছর আগে তার রোহানকে আবার নতুন করে ফিরে পেয়েছে। কলকাতায় ফিরে তারা আবার একসাথে থাকতে শুরু করে। রোহানের কাছে যতটুকু সময় ছিল প্রত্যেকটা মুহূর্তে রুহি ওর পাশে থাকে। আকাশের সমস্ত ইচ্ছেগুলোকে পূর্ণ করার আপ্যায়ন চেষ্টা করে। তাদের সম্পর্কটা আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। এভাবে 2 মাস পার হয়ে যায়। শুরু হয় রোহানের কেমোথেরাপি। ক্রমণ দুর্বলতা গ্যাস করে রোহানকে। 2 বছর পরে রুহি অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। বেরোনোর আগে রোহানের ছবির মালাটা প্রত্যেক দিনের মতো সেদিনও বদলাচ্ছে। হ্যাঁ, 2 বছর হয়ে গেছে রোহানের রুহিকে ছেড়ে চলে গেছে। রোহানের মৃত্যুর পর রুহি রোহানের সমস্ত স্মৃতি যত্ন করে রেখেছে, আর রোহান রুহিকে দিয়ে গেছে তাদের ভালোবাসার এক পরিচয়। তাদের ছোট ফুটফুটে একটা ছেলে দেখতে ঠিক রোহানের মতো। রুহি বাকিটা জীবন রোহানের রেখে যাওয়া স্মৃতি নিয়ে কাটিয়ে দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। সত্যিকারের ভালোবাসাগুলো হয়তো এমনই হয়। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও কষ্টের ইমোশনাল গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।